I'd like to say something about myself. Do I see you?
I'd like to say something about myself.
أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا.
ফটিকছড়িতে কাজী মুহাম্মদ ত্বকী সুন্নিয়া মাদ্রাসার হেফজ সমাপ্তকারী ছাত্রদের দস্তারবন্দি ও অভিভাবক সভা অনুষ্ঠিত হয়েছে।
بسم الله الرحمن الرحيم. দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
In the name of Allah, most gracious, most merciful.
19 December রবিবার সকালে পৌরসভার 7 নং ওয়ার্ডের দুরুং এলাকার মাদ্রাসা মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। এদিন পৌরসভার মেয়র ইসমাইল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন নাজিরহাট আহমদিয়া কামিল এমএ মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা কামাল উদ্দিন। মাওলানা শাহ আলমের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া সভায় প্রধান আলোচক ছিলেন মাদ্রাসার পরিচালক কাজী মোহাম্মদ ইকবাল। এ সময় আরও উপস্থিত ছিলেন ফখরুদ্দিন, আব্দুস সালাম, সেলিম, জাবেদ, বেলাল মেম্বার সহ আরও অনেকেই।
মাদ্রাসায় পড়ানোর কথা বললেই অভিভাবকরা মনে করত যে মনে হয় যে মাদ্রাসায় পড়ালে শুধুমাত্র হুজুর হওয়া ছাড়া, মাদ্রাসা বা মসজিদের ইমামতি বা মাদ্রাসা শিক্ষকতা করা ছাড়া আর কোনো কিছুই তার করার থাকবে না। অনেক অভিভাবকরা সেই দিক বিবেচনা করে ছেলে মেয়েদের স্কুলে পাঠাতেন বা ইংলিশ মিডিয়ামে পড়াতেন, বিভিন্ন ভালো ভালো স্কুলগুলোতে পড়ানোর চেষ্টা করতেন। এখনো সেই প্রতিযোগিতা কিন্তু অব্যাহত আছে। কিন্তু আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে একেবারে আমরা পৌরসভা হলেও এই মাদ্রাসাটি যেখানে অবস্থিত, ভৌগোলিক দিক থেকে যদি আমরা বিবেচনা করি, একেবারে প্রত্যন্ত এলাকায় এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত। যোগ্যতার ভিত্তিতে ছাত্রছাত্রীদের ভর্তি করার কথা আমাদের এই মাদ্রাসার যিনি সুপারিনটেন্ডেন্ট রয়েছেন, উনি ওনার বক্তব্যে বলেছেন। এটা অত্যন্ত ভালো দিক। আমি মনে করি যে যোগ্যতার বিবেচনায় যদি আসে, যাকে যেখানে দিলে পরে সেই ছেলেটি বা মেয়েটি তার সেই যোগ্যতার ভিত্তিতে সে উঠে আসতে পারবে, তাকে ওখানে দেওয়াই ভালো।
আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে ছোট থেকে যদি নৈতিকতা, মূল্যবোধ এবং ধর্মীয় শিক্ষা দিতে পারেন এবং সেই অনুযায়ী আমল করার সুযোগ করে দেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা শান্তিতে থাকবেন বলে আমি মনে করি। ওরা তখন সুশিক্ষা পাবে এবং ভালো মানুষ হয়ে গড়ে উঠবে। ওরা ভালো মন্দ কিন্তু বুঝতে পারবে। একটা জিনিস, ছোট বাচ্চারা কিন্তু আল্লাহকে চিনে না। আল্লাহ কি জিনিস আমরা যারা বড়রা বুঝি যে হ্যাঁ, আমি এই কাজ করলে আমার গুনাহ হবে, আমার পাপ হবে। ছোট বাচ্চা কিন্তু আল্লাহ যে সে যদি এটা অন্যায় করে, ভুল করে যে গুনাহ হবে, সেটা কিন্তু সে কিন্তু ওর কিন্তু বোঝার বয়স হয় নাই। সে যাকে সবচেয়ে বেশি ভয় পায় সে হচ্ছে মা বাবা এবং ওস্তাদ।
তো আপনারা সন্তানদেরকে ছোটকাল থেকে এমনভাবে মানুষ করবেন, তারা যেন নামাজ পড়ে, তারা যেন ইসলামী নিয়ম কানুন মেনে চলে, তারা যেন ধর্মীয় শিক্ষা গ্রহণ করে, তারা যেন আরো আখলাকিকভাবে মেনে চলে। তাহলে দেখবেন সে যখন বড় হবে, সে যখন আল্লাহকে চিনবে, সে যখন বুঝবে ভালো মন্দ, কোনটা করলে গুনাহ হবে, কোনটা করলে ভালো হবে, তখন সে কিন্তু আপনার কথার অবাধ্য হবে না, সেও ভালো থাকবে, আপনি ভালো থাকবেন।